আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাচ্ছি ক্রিসপি চিকেন উইংস। যাদের বাসায় বাচ্চা আছে তারা চাইলে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট চিকেন উইংস তৈরি করে নিতে পারেন। চিকেন উইংসগুলো প্রথমে আমি ম্যারিনেট করে রাখবো। সেজন্য একটি মিক্সিং বলে প্রথমে আমি হাফ কাপ তরল দুধ দিয়ে তার সাথে এক চা চামচ সাদা সিরকা দিয়ে মিশিয়ে নিব। এখন দিচ্ছি এক spoon soya sauce, half tea spoon সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি কিছু পরিমাণ লবণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এবার কেটে রাখা উইংসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন উইংসগুলো এক ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখবো। উইংসগুলো যত বেশি রেস্টে রাখা যাবে তত বেশি খেতে ভালো লাগবে। মরিচের গুঁড়াটা দিতে আমার মনে ছিল না, তাই এক টেবিল স্পুন মরিচের গুঁড়া দিয়ে উইংসগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন উইংসগুলো ফ্রাই করার জন্য ময়দা রেডি করে নিব। এখানে আমি এক কাপ ময়দার সাথে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, কিছু পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন চিকেন উইংসগুলো ময়দা দিয়ে কোট করে নিব। প্যানে তেল দিয়ে তেল গরম হলে উইংসগুলো ক্রিস্পি করে ফ্রাই করে নিব। উইংসগুলো বেশি তাপে ভাজা যাবে না, তাহলে উপরের অংশ পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। চিকেন উইংসগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। চিকেন উইংসগুলো অলরেডি কুক হয়ে গেছে আর উপরের অংশটা অলরেডি ক্রিস্পি হয়ে গেছে। এখন চিকেন উইংসগুলো তুলে নেব। বাচ্চাদের জন্য চাইলে আপনারাও ঝটপট চিকেন উইংসগুলো তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।